এটা দিয়ে আসসালামু আলাইকুম, অপরূপা গ্ল্যামারের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আমরা স্কিনের জন্য অনেক ধরনের ট্রিটমেন্ট করে থাকি, আর বিশেষ করে কিছু ট্রিটমেন্ট আছে কেমিক্যাল ট্রিটমেন্ট, আর কিছু আছে ন্যাচারাল ট্রিটমেন্ট। তা আজ আমি তোমাদের এমন একটি ট্রিটমেন্ট দেখাবো যেটা তোমাদের ত্বকের জন্য ভালো, ত্বকের কোনো ক্ষতি হবে না। এটা কেমিক্যালের পাশাপাশি হার্বস অনেক কিছু থাকবে। হয়তো তোমরা অবশ্যই আমার ভিডিওটার সাথে সম্পূর্ণ থাকবে, তাহলে বুঝতে পারবে যে আজ আমি তোমাদের কি দেখাবো। এটা হচ্ছে ফেয়ার পলিশ আর স্কিন পলিশ, মানে এই দুটোই কাজ করবে। যে আমি নর্মাল যে ফেয়ার পলিশগুলো সাধারণত করে থাকি আমরা দেখাই, কিন্তু পার্লারে কিন্তু ফেয়ার পলিশটা একটু অন্যভাবে করা হয়। তাই আজ আমি তোমাদের সেটা আর কুপন না করে তোমাদের বলে দিলাম যে পার্লারে কীভাবে ফেয়ার পালিশটা করা হয় আর একদম পারফেক্টভাবে ফেয়ার পালিশটা হয়। আমরা এটাকে স্কিন পলিশও বলে থাকি, যেহেতু স্কিনটা একটা পলিশের মতো কাজ করে। তাহলে বন্ধুরা চলো, তো প্রথমে আমাদের লাগবে ওয়েলেকশন সিক্স পারসেন্ট। এটা কিন্তু সিক্স পারসেন্ট আছে, এটা দিয়ে আমরা সাধারণত কালারও করে থাকি। আর যেহেতু ফেয়ার পালিশের ফেয়ার পালিশ করার পর কিন্তু লোমগুলো গোল্ডেন কালার হয়, এটার কারণে এটা দিয়ে আমরা করব। এটা কিন্তু এই সিক্স পার্সেন্ট থাকবে না, থ্রি পার্সেন্ট অথবা টু পার্সেন্ট চলে আসবে, যেটা ত্বকের জন্য কোনো ক্ষতি করবে না। এরপরে লাগবে ব্লন্ডার। ব্লন্ডার কিন্তু দুই ধরনের আছে, একটা আছে তোমার জাপানি আর একটা আছে তোমার চায়না ব্লন্ডার। তোমাদের পছন্দ মতো যে কোনো ব্লন্ডার তোমরা নিয়ে নিতে পারো। এরপর লাগবে একটা ডিম। এরপর এখানে অনেকগুলো হার্বস আছে, অবশ্যই প্রত্যেকটার নাম তোমাদের বলে দেব যেখানে কি কি হার্বস দেওয়া আছে। এবার আমি এখানে একটা পরিষ্কার পাত্র নিয়ে নিব। আর যখন আমরা বোতল থেকে অয়েলেকশনটা ঢালবো, অবশ্যই ঝাঁকিয়ে আমরা অয়েলেকশনটা ঢেলে নেব। এখানে চামচ মেপে আমরা ওয়েলেকশনটা দিব, যেহেতু আমি কতটুক পরিমাণে বানাবো। এটা তোমরা হাতে, পায়ে, গলা, ঘাড়েও এটা ব্যবহার করতে পারবে। এবার দিয়ে নিব ব্লন্ডার।
ব্লন্ডারের পরিমাণটা এখানে আমি চার ভাগের এক ভাগ ব্লন্ডার দিয়েছি, মানে এখানে আমি যতটুকু পরিমাণে ওয়েলেকশন নিব তার চার ভাগের এক ভাগ ব্লন্ডার নিব। এবার এটাকে আমরা ভালো করে মিশিয়ে নিব। যাতে এই যে যে দানাগুলো এগুলো না থাকে, একদম মিক্সড হবে, খুব ভালো করে মিশাবে এটা। তোমরা যদি আরেকটু বেশি বানাতে চাও তাহলে আরেকটু ওয়েলেকশন নিতে পারো, লিকুইড যেটা। এবার আমি হার্বাল কিছু প্যাক এর মধ্যে মিক্সড করব। তার মধ্যে রয়েছে ক্যালোমাইন, ক্যারোলিন, শঙ্খের গুঁড়া, চন্দন প্যাক, মুলতানি মাটি, গোলাপের পাপড়ি। এই সমস্ত উপকরণগুলো আর প্রত্যেকটার কাজ আলাদা আলাদা এবং প্রত্যেকটা আর উপটানগুলো এতটা ভালো যেটা ত্বকের জন্য আমাদের অনেক ভালো। এই ফেয়ার পালিশটা সাধারণত এটা কেমিক্যাল ট্রিটমেন্ট, কিন্তু এই হার্বসগুলো দেওয়ার কারণে গুণাগুণ কিন্তু অনেক বেড়ে যায়, যেটা ত্বকের জন্য কিন্তু ক্ষতি করে না, ত্বকে বরঞ্চ অনেক জেল্লা দেয়, যেটা আমরা সাধারণত যেটা ব্লিচ করি, ব্লিচের চেয়েও ফেয়ার পালিশটা অনেক নিরাপদ আর এটা খুবই ভালো। আর ফেয়ার পালিশটা করার সিস্টেমগুলো হচ্ছে যে আমরা তিন মাস পর পর ফেয়ার পালিশটা করতে পারি। তো আমি সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যদি মনে করো বেশি ঘন হয়ে গেছে, প্রয়োজনে আরেকটু লিকুইড অয়েলেকশনটা তোমরা দিতে পারো। সাধারণত আমাদের পার্লারে এভাবেই করা হয়। আর তোমরা বাসায় যারা এই ফেয়ার পালিশ করতে পারো চাও, মার্কেটে দেখবে ছোট ছোট বোতলে ওয়েল ওয়েলেকশন আছে, ব্লন্ডার আছে, ওটা কিনতে পাওয়া যায়। আর ফেয়ার পালিশের আলাদা একটা প্যাকেটই কিনতে পাওয়া যায়, যার মধ্যে ক্যালোমাইন, ক্যারোলিন, শঙ্খের গুঁড়া, চন্দন প্যাক সবগুলোই ওটার মধ্যে মিক্সড আছে। তবে পার্লারের সিস্টেমগুলো একটু অন্যরকম হয়, আলাদাভাবে আমরা করে থাকি। এখানে আমি একটা ডিমের সাদা অংশ, মানে কুসুম দেব না, শুধু সাদা অংশটা সেটা সেটা ব্যবহার করব। আর এই সাদা অংশটা দিলে স্কিনের যে রিঙ্কেল আছে, যাদের বিশেষ করে যাদের স্কিন রিঙ্কেল পড়ে গেছে, তাদের স্কিনটা কিন্তু অনেক একদম টান টান হয়। আর ডিমের সাদা অংশ তো আমরা জানি যে স্কিনের জন্য অনেক ভালো। আর যে এখানে যে কেমিক্যালটা আছে ওইটাকে এই এইটা পাওয়ারটা অনেকটা কমিয়ে দেয়। যেমন আমাদের ওয়েলেকশন আমি সিক্স পার্সেন্ট নিয়েছিলাম, সিক্স পার্সেন্ট থেকে আমার এই প্রত্যেকটা উপকরণ মিশানোর পর আমাদের থ্রি পার্সেন্ট টু পার্সেন্ট চলে আসছে। তাহলে বুঝো বুঝো তোমরা এই যে পাওয়ারগুলো পাওয়ারগুলো কিন্তু একদমই কমে যায়, ডাইরেক্ট আমাদের স্কিনে দেওয়া হচ্ছে না। এটা অনেক উপকার, তোমরা বাসায় বসে এভাবে করে দেখো, দেখবে ত্বকটা কতটা ফর্সা এবং কতটা সফট ও কতটা গ্লো হয়েছে। তে আমার পুরোটা মিশানো শেষ, মনে হচ্ছে একটু পাতলা, তো আমি এখানে আরেকটু হার্বস যেগুলো আছে আরেকটু মিশিয়ে নেব। আর এই প্যাকটি যখন তোমরা ব্যবহার করবে স্কিনটা অবশ্যই ভালো করে কোনো ক্লিনজার বা ফেস ওয়াশ দিয়ে ভালো করে মাসাজ করে নেবে। প্রয়োজনে স্ক্রাব থাকলে স্ক্রাবিং করে নেবে। স্ক্রাবিং করার পরে স্টিম দেবে। স্টিম দিয়ে এরপর ব্ল্যাক হেডস হোয়াইট হেডস যেগুলো আছে সেগুলো রিমুভ করার পরে তোমরা এই প্যাকটি দিয়ে দেখো, দেখবে পুরো একটা ফেসিয়াল, যে দামি একটা ফেসিয়ালের মতো এই ফেয়ার পলিশটা কাজ করবে। হয়তো উপকার হবে তোমাদের। যদি উপকার হয়ে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য।